শরীফুলের ওই ওভারে তিনটা ছক্কার পরে শেষ ওভারে আমরা সবাই ভাবছিলাম যে মুস্তাফিজুর রহমানই বোলিংয়ে আসবেন, কারণ তার চার ওভারের কোটা তখনও পূরণ হয়নি। কিন্তু একটু সবাইকে অবাক করেই লিটন দাস মুকিদুল মুগ্ধকে বোলিংয়ে আনেন এবং ওই সময়টাতে একটু সারপ্রাইজ লেগেছে, কারণ ম্যাচের এমন একটা সিনারিও, মাত্র সাত আট রান মতো লাগে, সেই জায়গাটাতে ডিফেন্ড করার জন্য আপনার হাতে সব থেকে বেস্ট চয়েস কোনটা? আপনি নিঃসন্দেহেই বলবেন mustafizur rahman। কিন্তু মুস্তাফিজকে আনা হয়নি, সেখানে আনা হয়েছে মুগ্ধকে। এর পেছনের কারণটা আমরা জানার চেষ্টা করেছি। প্রেস কনফারেন্সের অপেক্ষায় ছিলাম যে যিনি আসবেন তার কাছে আসলে এই প্রশ্নটা করা হবে, এবং এসেছিলেন মোহাম্মদ আশরাফুল এবং তার কাছেও এই প্রশ্নটা করা হয়েছিল যে কেন মুকিদুল মুগ্ধকে বোলিংয়ে আনা হয়েছে, কেন মুস্তাফিজুর রহমানকে বোলিংয়ে আনা হয়নি। এবং তিনি আসলে ওই জায়গাটাতে বলেছেন যে এটার সঠিক উত্তরটা লিটনই ভালো দিতে পারবেন, বাট আশরাফুলের যে রিয়েলাইজেশন, সেই রিয়েলাইজেশনটা হচ্ছে এমন যে শেষ ওভারে এইরকম এক্সপেরিয়েন্স, মানে চার রান লাগুক, পাঁচ রান লাগুক, বা ছয় রান লাগুক, বা সাত রান লাগুক, বা দশ রান লাগুক, এই রকম সিচুয়েশনে ম্যাচ জেতানো বা এরকম সিচুয়েশনে বোলিং করানোর প্রচুর অভিজ্ঞতা মুস্তাফিজুর রহমানের আছে, দেশে, দেশের বাইরে, ফ্র্যাঞ্চাইজি লিগে, সব জায়গাতেই। কিন্তু শুধু মুস্তাফিজ এমন অভিজ্ঞতা থাকবে আর বাকি যারা উঠতি বলার আছেন তাদের এই এক্সপেরিয়েন্সটা হবে না, তা তো হতে পারে না। তাই মুগ্ধকে ওই সময়টাতে আসলে বোলিংয়ে এনেছিলেন লিটন দাস, এবং লিটন আসলে ওই যারা প্রমিজিং ক্রিকেটার আছেন তাদের দিয়েই আসলে সেটি করাতে চান বা সেটি করাচ্ছেন। সেই ব্যাখ্যাটা আসলে আশরাফুল দিয়েছেন। আশরাফুল মনে করেছেন যে লিটন সবসময় ক্রিকেটারদের ব্যাকআপ বা ব্যাকিং দিতে পছন্দ করেন, ক্রিকেটারদের পক্ষে থাকতে পছন্দ করেন এবং একটা ক্রিকেটার যাতে গড়ে ওঠেন সেদিকটাতে তিনি সবসময় নার্চার করেন। এমনকি মাঠেও সবসময় ক্রিকেটারদের কি করলে ভালো হবে না হবে সেটার ব্যাপারে তিনি খুব ফোকাস দেন, ফোকাস থাকেন। তাই ওই জায়গাটাতে আসলে আমার কাছে মনে হয় আশরাফুল ঠিক এভাবেই বলেছেন যে লিটন ঠিক সে কারণে হয়তো বা মুগ্ধকে বোলিংটা দিয়েছেন, যাতে এই ম্যাচটা যদি মুগ্ধ জেতাতে পারে তাহলে মুগ্ধর জন্য এটা খুব একটা বড় এক্সপেরিয়েন্স হয়ে যেতে পারতো। কিন্তু মুগ্ধ চেষ্টা করেছে, শেষ পর্যন্ত হয়নি, রানও খুবই কম লাগতো এবং সোহান অ্যাবসোলিউটলি দুর্দান্ত ব্যাটিং করছিলেন। সবকিছু মিলিয়ে আজকের ম্যাচটা সোহানময় হয়েছে। যদিও আশরাফুলকে বলা হয়েছে যে এ দল হয়ে জাতীয় দলকে হারিয়ে দেওয়া এক প্রকার, কারণ ধূমকেতু তো one kind of national eleven. সেই জায়গাটাতে আসলে আশরাফুল মনে করিয়ে দিয়েছেন যে ম্যাচ জিতিয়েছেন নুরুল হাসান সোহান, তিনি কিন্তু ন্যাশনাল টিমেরই ক্রিকেটার, ন্যাশনাল টিমেরই ক্রিকেটার, কিন্তু ওই ন্যাশনাল টিমের দুইজনকে সোহান এবং সাইফুদ্দিন তাদেরকে এ দলে রাখা হয়েছে ওই ব্যালেন্স করার জন্য দলগুলো। এবং সোহান আজকে দুর্দান্তভাবে ম্যাচটা শেষ করেছেন। হয়তো অনেকের কাছে এই প্রশ্ন ছিল, আমি সোশ্যাল মিডিয়াতেও দেখছিলাম যে কেন মুস্তাফিজকে বোলিং দেওয়া হয়নি, আর সেই ব্যাখ্যাটা আসলে আমাদেরও জানতে চাওয়া ছিল এবং আশরাফুল সেই ব্যাখ্যাটা দিয়েছেন। নিশ্চয়ই আপনারাও এখন পরিষ্কার হয়েছেন কেন ওই ওভারে আসলে আশরাফুল লিটন দাস আসলে এক্স্যাক্টলি মুগ্ধকে বোলিং দিয়েছে। নিশ্চিত করে এই ম্যাচগুলো কিন্তু একটু সব প্লেয়ারকে বাজিয়ে দেখার একটা সুযোগ থাকে, যারা প্রমিজিং ক্রিকেটার তাদেরকে একটু ট্যালেন্ট কতটা আছে এই ধরনের এক্সপিরিয়েন্সও দেওয়ার একটা সুযোগ থাকে এবং সেটাই লিটন করে রেখেছেন। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।